গতকাল আপনারা দেখেছেন এই দেশে খ্যাতনামা একজন পীর সাহেব সৈয়দ রেজাউল করিম হাফিজাহুল্লাহ, তার কাছে এতদিন যারা বলতো কোরআনের সাথে ধর্মের সম্পর্ক নেই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নেই, শরিয়া আইন আমরা বিশ্বাস করি না, এই মানুষগুলো এখন সেখানে যে দোয়া নিতে গেছে, শুধু দোয়া নিয়ে চলে এসেছে। 10টা শর্ত দিয়েছিল যেগুলো এদেশের একামতে দিন ইসলামী আন্দোলনের লোকেরা দিয়ে থাকে, সেই 10টা শর্তই তিনি পূরণ করে লিখিত সই দিয়ে এসেছে। তার মানে এর দ্বারা গতকাল থেকে প্রমাণ হয়ে গেছে বাংলাদেশে ইসলাম ছাড়া জোর করে আপনি কিছু করতেও পারবেন না, টিকতেও পারবেন না। ইসলামের একটা জয় জয়কার ভাব এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। গত 3 দিন আগে আমেরিকার গোয়েন্দার একটা রিপোর্ট এদেশে প্রকাশ পেয়েছে, তৃতীয় একটা রাজনৈতিক শক্তি ইসলামপন্থী যারা, এরা এদের উত্থান হতে যাচ্ছে। এই জন্য অনেক জালেম এবং মোনাফিকের মাথা খারাপ হয়ে গেছে। তারা টের পাচ্ছে যে আমাদের পায়ে।